এই যে আমার হাতে একটা অত্যাধুনিক মুগুর দেখতে আছেন, এটা কিন্তু আসলে মুগুর না, এটা সাত হাজার দুইশো এমএএইচ পাওয়ারের একটা টর্চ লাইট। এটা দেখতে যেমন মুগুরের মতো, এটার আলোটাও কিন্তু তেমনই বিখ্যাত আলো, এবং পুরো আন্ধার দুনিয়া আলোকিত করে ফেলাবে। শুধু এই লাইটটা অন্ধকারকে আলোকিত করবে না, এটা আপনার তাকদিরকেও জ্বালাই দিতে পারে যে কোনো সময়। অর্থাৎ আমাদের Kafela ব্র্যান্ডের এই টর্চ লাইটটা কিনলে যদি আপনার তাকদিরটা ভালো থাকে, তাকদিরের টর্চ লাইট জ্বলে গেলে পাইয়ে যাইতে পারেন আর ওয়ান ফাইভ অথবা Yamaha F Z version two bike, অথবা ওমরা সফরও পাইয়ে যেতে পারেন যদি কপাল ভালো থাকে। আর একেবারে কিছু না হইলেও তিনশো পঞ্চাশটার মতো আকর্ষণীয় পুরস্কার আপনি পাইয়ে যেতে পারেন। এই লাইটটা কিন্তু যেন তেন লাইটটা, এটা সাথে একটা পাওয়ার ব্যাংকও। এই লাইট দিয়ে আপনি আপনার মোবাইলটাকেও চার্জ দিতে পারবেন। একদিক দিয়ে আপনি মোবাইল চার্জ দিবেন, আর একদিক দিয়ে আপনি পুরো দুনিয়া দেখবেন। পুরো দুনিয়া দেখতে দেখতে যদি আপনার তাকদির খুলে যায়, তাহলে আপনি এই আকর্ষণীয় পুরস্কারগুলোও পাইয়ে যেতে পারেন। তা দেরি না করে আমাদের Kafela থেকে এখনই অর্ডার করেন এই প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় টর্চ লাইট।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।